আজকে আমরা দেশি শব্দ শিখবো। কি শব্দ? দেশি। মুড়ি। মুড়ি কি শব্দ? দেশি শব্দ। মুড়ি খাই আর দেশি শব্দ শিখে। এ মুড়িটা ঝাল অনেক। পরের শব্দ শিখে, আগে একটু পানি খাই। আহ, আপনার একটু ঠান্ডা হলো। পানি কোন শব্দ? ও, আমরা তো দেশি শব্দ শিখবো নাকি? আচ্ছা, পানি আগে বলি। পানি কোন শব্দ? পানি হিন্দি শব্দ। পানি কোন শব্দ? হিন্দি শব্দ। আচ্ছা, পানি একটা একটু খাই, নাস্তা করে পরে শব্দ শেখাচ্ছি। আগে একটু বিস্কিট খাই, বিস্কিট আর চা। ও, বিস্কিট কোন শব্দ? বিস্কিট ইংরেজি শব্দ। চা, চা চীনা শব্দ। চানাচুরও খাই মাঝে মাঝে নাকি? চানাচুর কোন শব্দ? চানাচুর হিন্দি শব্দ। চানাচুর কি শব্দ? হিন্দি শব্দ। দেখছেন নি ব্যাপারটা? আমরা শিখতে আসলাম দেশি শব্দ, হয়ে যাচ্ছে সবগুলো বিদেশি শব্দ। আচ্ছা, শব্দ না পারে আমরা কি করি? বইয়ের মধ্যে একটু দেখি কিছু, কাগজ দিয়ে কিছু দেখি কিছু আছে কিনা। ও, কাগজ কোন শব্দ? কাগজ ফার্সি শব্দ। হ্যাঁ, শব্দ আর শিখবই না, মাথা গরম হয়ে যাচ্ছে। ও সুইম ভাই, একটু বরফ দেন একটা, একটু মাথার মধ্যে দেই। ও বরফ, ও বরফ কোন শব্দ? বরফ তো ফার্সি শব্দ। হ্যাঁ, শব্দ শিখা বাদ, আমরা জায়গা আজকে আমরা শব্দ শিখবো না, আজকে এতটুকুই থাকলো।